অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে একটা মাটির পাতিল ভাঙ্গা হবে। মাটির পাতিল, কোনো মানুষ যদি মরে যায় তার নামে মাটির পাতিল ভাঙ্গা হয়। এখানে কোনো মানুষ মরে নাই, মাটির পাতিল কার নামে ভাঙব? এবং অনেক জায়গায় যদি 70 প্রহর কীর্তন হয় 1 কোটি টাকা ব্যয় হয়, তারা 50 লাখ টাকা দিয়ে সোনার পাতিল তৈরি করতে পারে। কিন্তু যত প্রহর কীর্তন হোক, যত মিলিয়ন টাকা খরচ হোক, এই প্রেমের ভাণ্ডারে অঙ্গ থাকতে হবে মাটির অঙ্গ। তার কারণ একটা মানুষ মরে গেলে যেমন তার নামে মাটির পাতিল দেওয়া হয়, এটা আপনাদের এলাকাতে নিয়ম আছে। মানুষ মরে গেলে যেমন মাটির পাতিল ভাঙ্গা হয়, এখানে 16 প্রহর কীর্তন করার ফলে এখানে একটা জীবের মৃত্যু হয়েছে। যে জীবের মৃত্যু হয়েছে তার নামে দেওয়া হবে মাটির পাতিল, আর তার মধ্যে যে দধিদুগ্ধ থাকবে সেটা বৃন্দাজিকে প্রদক্ষিণ করিয়া বসমাতার উপর ফেলে দেওয়ার পরে সেটা হবে ব্রজগোপীর তুলা। এই তুলায় বসমাতা পবিত্র হবে, গঙ্গা পবিত্র হবে।
হরিবল হরিবল
রঘুনন্দন যিনি সাজলেন তার ফলাফল কি? রঘুনন্দনকে বলছে, এই বান্ন মস্তকে নিয়ে বঞ্জন করার পরে প্রথম মুক্ত হবে তোমার পিতৃকুল। কে? আমার দিকে তাকান, আপনি বুঝবেন। প্রথম উদ্ধার হবে আপনার পিতৃকুল, বাবার বংশ। 2 নম্বরে উদ্ধার হবে আপনার মামার বংশ, মাতৃকুল। 3 নম্বরে উদ্ধার হবে আপনার যে সহধর্মিণী স্ত্রী, উনি যে আপনার সাথে এই 5 দিন বড় পরিশ্রম করেছে, সৎ কাজে সাহায্য করেছে। 5 নম্বরে আপনার শ্বশুর বংশের সকলকে আমি উদ্ধার করিব। পিতৃকুল, মাতৃকুল, আরো শ্বশুরকুল, তারা সবাই স্বর্গে গিয়া করবে কুলাকুল। এবং তার 3 সাথে 21 কুল মুক্ত হবে। অতীতের 7 কুল, বর্তমান 7 কুল, ভবিষ্যতের 7 কুল। রঘুনন্দনের বিষয়। এখন আমি যে কথাটা বলতে চাই, যাদের পিতামাতা মরে যায়, গয়াধামে গিয়ে হস্তি দিলে, পিণ্ড দান করলে পিতামাতা উদ্ধার হইয়া বৈকুণ্ঠে যায়। এই গয়া কোথায়? গয়া কোথায়? যেখানে ত্রিপুরাসুরের পুত্র গয়াসুর বিষ্ণুর পাদপদ্মে মস্তক দিয়েছে, সেই স্থানের নাম হলো গয়া। ভারতবর্ষে পাসপোর্ট করে ভিসা নিয়া গভর্নমেন্টের আদেশ নিয়ে সেখানে পিণ্ড দান করলে পিতামাতা উদ্ধার হইয়া বৈকুণ্ঠে যায়। আর যদি সেখানে পিণ্ড দান না করতে পারেন, ভিক্ষা করে যদি মা বাবার নামে একটা হরিনাম কীর্তন দান করতে পারে, তার গয়াধামে গিয়ে আর পিণ্ড দান করতে হয় না। সেই হরিনাম যজ্ঞের ফলে তার পিতামাতা উদ্ধার হইয়া বৈকুণ্ঠে
হরিবল হরিবল।
আসতে।
মা, আপনার মা তা কি কাকিমা? ঠিক আছে বসুন, ঠিক আছে বসুন। আচ্ছা, তাহলে যার ছেলে আছে, কথাটা মন দিয়ে শুনবেন, যার ছেলে আছে গয়াধামে পিণ্ড দান করলে তার পিতামাতা উদ্ধার হইয়া বৈকুণ্ঠে যাবে। এবং যদি গয়ায় পিণ্ড দান না করতে পারে, যদি হরিনাম কীর্তন দান করে তার আর পিণ্ড দান করতে হয় না। এখন যার ছেলে আছে পিণ্ড দিবে, না হয় কীর্তন দিবে। এই দুইটা রাস্তা হলো পিতামাতাকে মুক্ত করার বা কলির জীব উদ্ধার করার দুইটা পথ, হয়তো পিণ্ড দান করা, না হয় কীর্তন দেওয়া। এখন আপনারা কথা বলবেন না, এখন একটু নিজেই থাকুন। আচ্ছা ঠিক আছে, এখন এক জায়গায় বসলে হবে, আপনি ওখানে বসে পড়ুন। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা সবাই নীরব থাকুন। এখন যার ছেলে আছে পিণ্ড বা কীর্তন দান করলেন, এমন মা বাবা আছে একটা ছেলের আশায় পাঁচটা মেয়ে হয়েছে, এরকম মা বাবা আপনারা দেখছেন? আপনাদের এলাকাতে আছে? সব জায়গায় আছে কম বেশি। একটা ছেলের আশায় দুর্গা পূজা করে একটা মেয়ে হয়েছে, প্রভু আমার একটা ছেলে দাও। দুর্গা পূজা করার পরে দেখা যায় আরো পাঁচটা মেয়ে হয়েছে। গোবিন্দের কাছে মানসিক করে, প্রভু আমার একটা ছেলে দান করো, আমি মরে গেলে তো আমার মুখে অগ্নি দিতে হবে, আমার তো পিণ্ড দান করতে হবে। দেখা যায় আরেকটা মেয়ে হয়েছে। একটা ছেলের আশায় পাঁচটা ছয়টা সাতটা মেয়ে হয়েছে, তার ছেলে নাই। যে মা বাবার একটি ছেলের আশায় পাঁচটা মেয়ে পাইল বা দুটা মেয়ে পাইল, অনেকে তো বলে যে দুইটা মেয়ে হয়েছে আর নেব না, এরকমও তো আছে। তে যে দুইটা মেয়ে পেল, পাঁচটা মেয়ে পেল, সেই মা বাবা তো আজ না হয় কাল তারা মরে যাবে, দেহ রাখবে, কিন্তু তার যে শুধু মেয়ে, তার ছেলে সন্তান নাই। কিন্তু সেই মা বাবা মরে গেলে সেই মা বাবার মুখে কে অগ্নি দিবে, সেই মা বাবার কে পিণ্ড দিবে, কে কাজ করবে, তার তো ছেলে নাই। মহাপ্রভু বলেছে কলিজীবকে লক্ষ্য করে যে মা বাবা একটা ছেলের আশায় পাঁচটা মেয়ে পেয়েছে, সেই মা বাবাকে লক্ষ্য করে বলেছে, হে মা, তোমার দুঃখ করার কোনো কারণ নাই, তুমি পাঁচটা মেয়ে পেয়েছো বা দুটা মেয়ে পেয়েছো, এই পাঁচটা বা দুইটা মেয়ে থেকে তুমি একটা মেয়েকে একজন কৃষ্ণভক্ত ছেলের কাছে তুমি বিবাহ দিয়া দাও। বাড়িতে পাঁচতলা আছে কিনা সেটা দেখবে না, ছেলে ইরফ খানটি থাকে কিনা সেটা দেখবে না, কারণ কৃষ্ণ বিমুখ হলে কোটি টাকার মালিক হলে শান্তি হয় না। তুমি কি দেখবে? যার কাছে পাঁচটা মেয়ে থেকে একটা মেয়ে তুমি দান করবে, ছেলেটা কৃষ্ণ ভক্ত কিনা। যদি একজন কৃষ্ণ ভক্ত ছেলের কাছে তোমার পাঁচটা মেয়ে থেকে একটা মেয়ে দান করতে পারো, ওই কৃষ্ণ ভক্ত জামার দ্বারা তুমি শ্বশুর এবং শাশুড়িকে উদ্ধার করে নিয়ে যাও।
শাস্ত্রে বলেছে, তাকে যদি বৃদ্ধকুলে কোটি কোটি ধন, কৃষ্ণ বিনে সুখ দিতে নাহি অন্যজন। সমাজে মানুষ তখন গর্বিত হয় যখন সমাজে গিয়ে বলবেন, আমার মেয়েটা যার কাছে বিবাহ দিয়েছি বাড়িতে পাঁচতলা আছে কিনা জানি না, কিন্তু আমার জামাই বড় কৃষ্ণ ভক্ত। যখন বলবে আমার বৌমা করে এনেছি, আমার বিয়ারি বাড়িতে কয়তলা বিল্ডিং আছে জানি না, কিন্তু এবার যে আমার পুত্রবধূ করে এনেছি, আমার বৌমা বড় কৃষ্ণ ভক্ত।
হরিবল হরিবল।
আপনি এর চাইতে বড় পাওয়ার পৃথিবীতে হতে পারে না। ভগবান সাথে সাথে খুশি হয়ে যায়। আমি সারা জীবন তোরে দিয়ে রাখবো, যে মা সকালে ঘুম থেকে ঠাকুরকে সেবা দিবে, বলছে আমি সারাদিন তোর সংসারে চিন্তা করব। আসতে এখন যার ছেলে আছে পিণ্ড কীর্তন দান করে মুক্ত করবে, যার মেয়ে আছে যদি কৃষ্ণভক্ত স্বামী পায় তার মেয়ে, তাহলে তার মা বাবাকে মুক্ত করতে পারবে, সে উদ্ধার হবে। এমন মানুষ পৃথিবীতে আছে যার ছেলেও নাই, মেয়েও নাই, মাও নাই, বাবাও নাই, ভাই নাই, বন্ধু নাই, আপন বলতে যার কেউ নাই, তারই উদ্ধার করবে কে? তাই মহাপ্রভু বলছে, তুমি আমার চরণে যদি সারেন্ডার করো, আমি তোমার সার্ভেন্ট হয়ে কি করব জানো? তারে আমি উদ্ধার করি রে হরিবল, তারে আমি উদ্ধার করি রে।
উদ্ধার করি রে,
হাজার আপন বলতে কেউ নাই, আমি উদ্ধার করি রে,
তার আপন বলতে কেউ নাই, আমি উদ্ধার করি রে,
তারে আমি উদ্ধার করি রে।
আরে আমি উদ্ধার করি রে,
হাজার আপন বলতে কেউ নাই, আমি উদ্ধার করি রে।
তাহার আপন বলতে কেউ নাই, আমি উদ্ধার করি রে। হরি
হরি বল, হরি বল, হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
কয়টা বাজে? 60টার উপরে মনে হয়ে যাচ্ছে। তাহলে কয় ঘন্টা? 6 ঘন্টা হয়ে গেছে। এখন 4টা যদি শেষ করি, এখানে প্রথম দোলা মাখন গাইতে হবে, তারপরে লুট গাইতে হবে, তারপরে জয়ধ্বনি করতে হবে, তারপরে প্রেমধ্বনি দিয়ে সমাপ্ত দিতে হবে, তারপরে লুট দিবেন, তারপরে প্রসাদ পাইয়া তারপরে বাড়িতে যাবেন। সন্ধ্যা হইব না, আর বাকি থাকবে বেলা। তাহলে যারা লেখাইবারের দিকে লেখান, আর আমরা সংক্ষিপ্তভাবে আমরা এই যজ্ঞের সমাপ্ত করার চেষ্টা করব। সকলে আমার অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমা করবেন। আপনারা সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন ভালো থাকতে পারি, আপনাদের প্রেমে যেন সারা জীবনটা আমার বিসর্জন হয়।
জয় জগন্নাথ।
আমি এই ভিক্ষা চাই। আহা হায়। তাহলে বসমতা, গঙ্গা দেবী, বৃক্ষাদি, তরুলতা, 321 কুল, বক্তা, দাতা, শ্রোতা, যারা দান করছেন, কীর্তন চাঁদা দিচ্ছেন, যারা 1 টাকা দিয়েছে তারও অধিকার আছে, যারা 1 লাখ দিয়েছে তাদেরকেও দাতা বলা হচ্ছে। তাহলে যারা পরিশ্রম করে দান করছেন কীর্তন, তাদের কথা বলছে। এবার সকলকে লক্ষ্য করে বলছে, তারাই তো আসে যায়,
তারাই
তারাই তো আসে যায়, যারা নাচে গায় বৃন্দাবনে তারাই তো আসে যায়, তারাই তো আসে যায়। যারা বৃন্দাবনে নাচে গায় তারাই তো আসে যায়, তারা পার হইয়া যায় রে। হরি বল হরি বল বলে পার হইয়া যায় রে। ভাগবত সিদ্ধান্তে এই দধির বান্ন মস্তকে নিয়ে বৃন্দাজিকে সপ্ত প্রদক্ষিণ করে ভঞ্জন করা হবে। যত প্রহর কীর্তন হোক, বৃন্দাজিকে প্রদক্ষিণ না করে বাণ্ড ভাঙা যাবে না। তার কারণ কি? এই বৃন্দাজি নামের প্রথম যে অক্ষরটা বৃন্দা বি, তাহলে বৃন্দাজি নামের প্রথম যে অক্ষর, সেই প্রথম অক্ষর দিয়ে বৃন্দাবন নির্মাণ করা হয়েছে। এই জন্য যত প্রহর কীর্তন হোক, বৃন্দাজিকে প্রদক্ষিণ না করে দধির বান্ন ভঞ্জন করা যাবে না। আপনাদের সকলকে বিনীত প্রার্থনা করছি, আমরা প্রদক্ষিণ করে নিচের কার্পেটটা উঠাইব। আপনারা হাতে হাতে ধরে সবাই বসে থাকবেন, নিরাপত্তা রাখবেন। বিশ্বাস করেন না যদি মিন্টু সরকারের মুখের কথায় লেখা আছে ভাগবতের পাতায়। এই বাণ্ড ভঞ্জন করার পরে 24 ঘন্টার সময় দোলার মেয়াদ থাকে। এই 24 ঘন্টার ভিতরে যারা আমরা মাখবো, আজকে মাখলে যে ফল, কালকে এই টাইমে আসার আগে মাখলে এক সমপরিমাণে ফল। তাহলে আমরা কেউ হুড়াহুড়ি করব না। ভাগবত সিদ্ধান্তে 24 ঘন্টার ভিতরে মাখলে এক সমান ফল হবে। আপনারা সবাই যার যার স্থানে থেকে সুষ্ঠুভাবে দোলা মাখবো, যেন একে অন্যের গায়ে আমরা আঘাত না দেই, কাউকে যেন দুঃখ না দিই, হুড়াহুড়ি না করি। এই জন্য সকলকে বিনীত প্রার্থনা করলাম। দদির বাণ্ড দরি প্রভু শ্রী সতীর নন্দ, দদির বাণ্ড হাতে লইয়া, দদির বাণ্ড হাতে লইয়া, দদির বাণ্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন, দদির বাণ্ড হাতে লইয়া আইলেন প্রভু ধাইয়া, দদির বাণ্ড হাতে লইয়া, দদির বাণ্ড দরি প্রভু শ্রী শচীর নন্দন, রঘুনন্দন খরে করিলেন অর্পণ।
জোকার জোকার দর দর রঘুনন্দন,
রঘুনন্দন, আরে দর দর রঘুনন্দন,
তোমার মনের আশা পুরাও রে,
তোমার মনের আশা পুরাও রে,
দদির বান্ড দরি প্রভু শ্রী শচীনন্দন,
দরি প্রভু
শ্রী রঘুনন্দন করে করিলেন অর্পণ। মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া
মস্তকের উপরে ভাণ্ড জোকার করিলেন ধারণ। সপ্তপদ কিন করে লইয়া ভক্তগণ, সপ্তপদ কিন করে,
আরে সপ্তপদ কিন করে,
হাইরে আমার রঘুনন্দনে সপ্তপদ কিন করে,
হাইরে আমার রঘুনন্দনে সপ্তপদ কিন করে,
সপ্তপদ কিন করে লইয়া ভক্তগণ। কীর্তন মণ্ডলে ভাণ্ড করিতে
ওরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলেন বন্ধ,
ষষ্ঠী মহান্ত আরো যত ভক্তগণ,
আরে মহান্ত আরো যত ভক্তগণ,
তার মাঝে নর হরি শ্রী রঘুনন্দন, ধন্য ধন্য রঘুনন্দন, যারাঙ্গিনাই শচীর নন্দন, ধন্য ধন্য রঘুনন্দন, তার ভাগ্যের সীমা নাই,
তাহার ভাগ্যের সীমা নাই,
তার ভাগ্যে আমরার ভাগ্য,
তাহার ভাগ্যে আমরার ভাগ্য,
যারা করলো হরিনাম যজ্ঞ তাদের ভাগ্যে আমরার ভাগ্য,
যারা করলো হরিনাম যজ্ঞ তাদের ভাগ্যে আমরার ভাগ্য,
তারাই তো ভাগ্যবান,
তারাই তো ভাগ্যবান,
যারা করলো যজ্ঞ দান তারাই তো ভাগ্যবান,
তারা করলো যজ্ঞ দান তারাই তো ভাগ্যবান,
তারাই তো ভাগ্যবান,
তারাই তো ভাগ্যবান।
আপনি গায়েন প্রভু লইয়া ভক্তগণ,
আপনি গায়েন প্রভু লইয়া ভক্তগণ,
আপনি গায়েন প্রভু লয়া ভক্ত গো, আরম্ভিলা মহাপ্রভু মধুর নর্তন,
মহাপ্রভু
আরম্ভিলা মহাপ্রভু মধুর নর্তন।
রঘুনন্দন
গুরু গুরু রঘুনন্দন,
গুরু রঘুনন্দন,
পুর গুরু গুরু রঘুনন্দন,
মনের আশা করো পূরণ, গুরু গুরু রঘুনন্দন,
আর মনের আশা পুরাও রে,
এবার মনের আশা পুরাও রে,
আশা পুরাও রে,
আরে মনের আশা পুরাও রে,
মনের আশা পুরাও রে,
আরে বদির বাটো মাতে নিয়া মনের আশা পুরাও রে, আরে রঘুনন্দন ভগবান,
রঘুনন্দন ভাগ্যবান, রঘুনন্দন ভাগ্য,
আরে রঘুনন্দন ভগবান,
রঘুনন্দন ভাগ্যবান,
আরে যারা স্থান রঘুনন্দন ভাগ্যবান,
গুরু গুরু রঘুনন্দন,
আরে গুরু গুরু রঘুনন্দন,
সদা কর প্রেম, গুরু গুরু রঘুনন্দন।
আরে মনে আশা করো পূরণ, গুরু গুরু রঘুনন্দন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জোগাড় জোগাড় হরিবল।
হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল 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 হরি বল।
আমি বলেছিলাম যে আপনারা কেউ দাঁড়াইবেন না, এখানে তিরপালটা শুধু উড়ানো হবে, আর আপনারা জায়গাতে বসতেই আপনাদের মঙ্গল হবে। হুড়াহুড়ি করে কোনো লাভ নাই। 24 ঘন্টা সময় তোলার মেয়াদ, শুধু ওই তিরপালটা আমরা উড়াইয়া তারপরে আমরা মহাপ্রভুর আদেশ নিয়ে তারপরে বঞ্জন করা হবে।
হরি বল হরি বল।
আপনারা সবাই যার যার জায়গা থেকে রঘুনন্দনকে প্রণাম করো। রঘুনন্দন, সকল রঘুনন্দনকে প্রণাম করো, তোমার মনের বাসনা তুমি পূর্ণ করো।
অফ কইলাম,
জয় রাম।
শুধু কিবোর্ডের লাইন অফ
আচ্ছা, তিরপালটা উঠাইলাম, আমি না বললে ফেলবেন না দাদা। এই তিরপালটা উঠান, এই কার্পেটটা উঠান। জয় মহাপ্রভু।
ভাই, কিবোর্ড লাইন অফ কইলাম।
তিরপাল উড়ান, এই পিছনে যা, পিছনে পিছনে যা, এই দাদা আড়ান, ওই যেটা আড়াই নেন, সামনে পিছনে নেন দাদা।
চলবে চলবে। Thanks thanks.
ঠিক আছে, আপনারা কেউ হুড়াহুড়ি করবেন না, সকলকে বিনীত প্রার্থনা করতেছি, সবাই দোলা পাবেন। এটা সাধারণ কথা নয়। এই 16 প্রহর কীর্তনের শেষ সারমর্ম হলো এই প্রেমের বাণ্ড। এটার জন্য কারা কারা অপেক্ষা করছে? এটা দোলা না হয়, দোলা না হয় গোপীর পদের রেণু, সেই দোলা মাকিতে এলো নন্দের ঘরে কানু। রঘুনন্দনকে বলছে, রঘুনন্দন তোমার মনের বাসনা তুমি পূর্ণ করিয়া সকলকে আশীর্বাদ করো, তারা যেন সৎভাবে জীবনযাপন করে, এই হরিনাম যজ্ঞ দান করে যেন কলিজীবকে উদ্ধার করতে পারে। তোমার স্বামীকে ভক্তি করো, তোমার ছেলে বাচ্চাটাকে ভক্তি করো। মহাপ্রভু কাঁদতেছে, তুমি জন্মে জন্মে ভক্ত হইও,
জন্মে
তুমি জন্মে জন্মে ভক্ত হইও, আমার কলির জীবরাই উদ্ধার কইর, জন্মে জন্মে ভক্ত হইও। গৌরীদাস কীর্তনিয়ার গলায় দরিয়া,
গৌরীদাস কীর্তনিয়া গলায় দরিয়া,
কহিলেন মহাপ্রভু কাঁদিয়া কাঁদিয়া,
আরে কহিলে মহাপ্রভু কাঁদিয়া কাঁদিয়া,
আমার মহাপ্রভু কাঁদে রে,
আমার মহাপ্রভু কাঁদে রে,
আপনি তাই করেন মহান্ত বিদায়। জোগাড় দেও হরিবল। তাই দেখিয়া বাসু গুসে তুলাতে লুটায়,
ওরে তাই দেখিয়া বাসু ঘুষে দুলাতে লুটায়,
আমার বাসু গুসে কাঁদে রে,
আমার বাসু ঘুষে কাঁদে রে,
তারা বিদায় হইয়া যায় রে।
তারা বিদায় হইয়া যায় রে।
আমার ভক্তগণ আর বৈষ্ণবগণ বিদায় হইয়া যায় রে।
আরে ভক্তগণের বৈষ্ণবগণ বিদায় হইয়া যায় রে।
আমি সাধ করিয়া এনেছিলাম, বিদায় হইয়া যায় রে।
আমি সাথী করিয়া এনেছিলাম, বিদায় হইয়া যায় রে।
আমার এমন দিন আর কবে হইবে,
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 আমার।
মহাপ্রভু কাঁদে রে,
আমার মহাপ্রভু কাঁদে,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রীরঘুনন্দন
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলেন বঞ্জন।
ওরে কীর্তন মণ্ডলে বাঁধ
করিলেন
সবে গড়া গড়ি যায় তাহার ওই উপরে,
সবে গড়া গড়ি যায় তাহার ওই উপরে।
এ যদুনন্দন গায় হরিশয়ন্তরে।
ওরে নন্দন হরিশয়ন্তরে,
হইল যজ্ঞ সমাপন।
আরে হইল জগ সমাপন।
যদুনন্দন গায় হরিশয়ন্তরে।
আরে নন্দন গায় হরিশয়ন্তরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো হরি বল হরি বল,
হরে হরি বল হরি বল,
কলির জীবের পথের সম্বল হরি বল হরি বল।
আরে কলির যুগের পথের সম্বল হরি বল হরি বল।
গতি নাই গতি নাই,
আমার গতি নাই গতি নাই,
ওরে নাম বিনে কলির জীবের গতি নাই গতি নাই।
ওরে নাম বিনে কলির জীবের গতি নাই গতি নাই।
আরে হইল যজ্ঞ সমাপন,
আরে হইল যজ্ঞ সমাপন,
হইল যজ্ঞ সমাপন।
আরে হইল যজ্ঞ সমাপন।
তুমি দধির বান্ড করো বঞ্জন, হইল যজ্ঞ সমাপন।
আরে দধির বান্ড করো বঞ্জন, হইল যজ্ঞ সমাপন।
আরে হইল যজ্ঞ সমাপন জোকা।
আরে হইল যজ্ঞ সমাপন।
তুমি তো
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
ওরে দধির বান্ড করো বঞ্জন, হইল যজ্ঞ সমাপন। হরি বল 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 হরি বল।
আপনারা দোলামাখন গান, লোট গান, তারপরে জয়ধ্বনি শেষ করুন কুমারী সবাই।
হ্যালো।